পৌর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম আজ শিলিগুড়ি পৌর নিগমের প্রধান কার্যালয়ে গেলেন। এরপর তিনি পৌর নিগমের কার্যালয়ে বিভিন্ন বিষয় নিয়ে মেয়র সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন। এদিকে পৌর নিগমে চলা বিভিন্ন কাজের জন্য অর্থের প্রয়োজন রয়েছে, সেই বিষয়টি মন্ত্রীর সামনে তুলে ধরেন পৌর নিগমের কমিশনার। পৌর নিগমকে যতটা সম্ভব সহযোগিতা করা হবে বলে মন্ত্রী জানিয়েছেন। পাশাপাশি তিনি সমস্ত কাউন্সিলরকে তিনি জনগণের সঙ্গে সংযোগ বৃদ্ধি করার বার্তা দেন। বুধবার দুটো নাগাদ তিনি পৌর নিগমের কার্যালয়ে যান ও বিভিন্ন বিষয় নিয়ে মেয়র সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন। পৌর নিগমে চলা বিভিন্ন কাজের জন্য অর্থের প্রয়োজন রয়েছে, সেই বিষয়টি মন্ত্রীর সামনে তুলে ধরেন পৌর নিগমের কমিশনাররা। পৌর নিগমকে যতটা সম্ভব সহযোগিতা করা হবে বলে মন্ত্রী জানিয়েছেন। সমস্ত কাউন্সিলরকে তিনি জনগণের সঙ্গে সংযোগ বৃদ্ধি করার বার্তা দেন।
এইগুলো ঠিক না। বীরভূমের মানুষ ভোট দিয়েছে এবং আগেও বীরভূমের মানুষ ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে জেতাতো। মমতা ব্যানার্জি নিজে বীরভূমের মানুষকে প্রচণ্ড ভালোবাসে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যেই বীরভূমের মানুষ ভোট দেন। আগেও তাই দিতেন, এখনও তাই দিচ্ছেন।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।